বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমরা উন্নতির গল্প শুনি, কিন্তু এই উন্নতির আড়ালে এমন কিছু বিষয় রয়েছে যা আমাদের নৈতিকতা, আদর্শ এবং ধর্মীয় মূল্যবোধকে ধ্বংস করে দিচ্ছে। আজ আমরা আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে, যেই বিষয় সকলেই চুপ রয়েছে, অথচ চুপ থাকার মানেই সেই অপরাধে সম্মতি দেওয়া। আজ অনেক প্রতিষ্ঠানে দেখা যায় প্রাপ্তবয়স্কা মেয়েদের ক্লাস নিচ্ছেন পুরুষ শিক্ষক আর প্রাপ্তবয়স্ক ছেলেদের ক্লাস নিচ্ছেন মহিলা শিক্ষিকা। প্রথমে এটি হয়তো স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি সামাজিক ও ধর্মীয় দিক থেকে মারাত্মক ও অনুচিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা নূরের 30 এবং 31 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, তোমরা নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে, আর পুরুষদেরকেও বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানও এর বাহিরে নয়। নারী পুরুষ অবাধে মেলামেশা, পর্দাহীন শিক্ষা, এটি শুধু ইসলামী আদর্শের বিরোধিতা নয়, বরং চরিত্র গঠনের পরিবর্তে চরিত্র নষ্টের দিকে ঠেলে দেয়। এ ধরনের পরিবেশে শিক্ষার মূল উদ্দেশ্য ধীরে ধীরে হারিয়ে যায়। প্রথমত, অশ্লীল দৃষ্টি ও অশালীন আচরণের পথ খুলে যায়। দ্বিতীয়ত, শিক্ষক শিক্ষিকা উভয়ের জন্যই এটি গুনাহের দরজা খুলে দেয়। তৃতীয়ত, শিক্ষার্থীদের মনোযোগ নষ্ট হয় এবং শিক্ষার মান কমে যায়। ইসলাম শুধু নামাজ রোজার শিক্ষাই দেয়নি, বরং সমাজকে পবিত্র রাখার জন্য পর্দার নির্দেশও দিয়েছেন। তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে এই নিয়ম ভেঙে আমরা কি অর্জন করছি? একজন প্রাপ্তবয়স্ক ছেলের সামনে একজন মহিলার ক্লাস করানো, একজন প্রাপ্তবয়স্কা মেয়ের সামনে একজন পুরুষের ক্লাস করানো, এটা কেবল শিক্ষা নয়, এটা ফেতনার দরজা খুলে দেওয়া। ছেলে মেয়েরা একসাথে ক্লাস করার কারণে তাদের মধ্যে ভালোবাসা, ভালো লাগা তৈরি হয়। ছেলেরা মেয়েদেরকে নিয়ে ভাবে এবং মেয়েরা ছেলেদেরকে নিয়ে ভাবে, ফলে তাদের লেখাপড়ার মধ্যে বিঘ্নতা সৃষ্টি হয় এবং ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। আমরা শুধু সমালোচনাই করছি না, সমাধানও দিচ্ছি। ছেলে শিক্ষার্থীদের জন্য পুরুষ শিক্ষক এবং মেয়ে শিক্ষার্থীদের জন্য মহিলা শিক্ষক নিয়োগ দিতে হবে। যেখানে সম্ভব নয় সেখানে ডিজিটাল বা আলাদা কক্ষের মাধ্যমেই পড়ানো যেতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানে পর্দার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। শুধু কাপড়ের পর্দা নয়, আচরণ ও দৃষ্টির পর্দাও। অভিভাবক ও কর্তৃপক্ষকে এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে হবে। মনে রাখবেন, শিক্ষা কেবল বইয়ের অক্ষর শেখানো নয়, বরং চরিত্র গঠনের দায়িত্বও বহন করে। আজ আমরা যদি এই বিষয়টি নিয়ে চুপ থাকি, তাহলে আগামী প্রজন্মের নৈতিকতা পতনের জন্য আমরাই দায়ী থাকব। শিক্ষা হচ্ছে আলো ছড়ানোর মাধ্যম, অন্ধকার ডেকে আনার জন্য নয়। আসুন আমরা আওয়াজ তুলি, পরিষ্কারভাবে বলি, শিক্ষায় পর্দা চাই, নৈতিকতা চাই, ইসলামের আলো চাই।